আপু, তোমার এফবি আইডি পাইতেছি না কেন? আপু, আমার এফবি আইডি হচ্ছে কুত্তায় খায়া ফেলাইছে, শকুনের নজর লাগছে, এই জন্য হচ্ছে কয়দিন পর পরই হচ্ছে আমার এফবি আইডিটা চলে যায়। জানি না পাবো কিনা, কিন্তু তারপরও হচ্ছে আশা ছাড়ি।
আমার এফবি আইডি কুত্তা খেয়ে ফেলেছে, শকুনের নজর লেগেছিল তো, তাই কুত্তা হিংসায় খেয়ে ফেলেছে। আমি জানি না আমি আমার পেজটা আর ফিরে পাবো কিনা, কিন্তু তারপরেও আশা ছাড়িনি। হ্যাঁ ভিউয়ার্স, আখি নাম না নিলেও ধারণা করছে তার এফবি আইডি নাকি খেয়ে ফেলেছে তিশা।
নিয়তই হচ্ছে আমার আইডিটা আমি হচ্ছে কিছুদিন রান করি, তারপর হচ্ছে আমার আইডিটা আবার ডিসেবল করে দেয়, সাসপেন্ড করে দেয়। কেন যে এগুলো করতেছে আমি আসলেই মানে জানি না যে কেন আসলে এগুলো এখনো পর্যন্ত এগুলো করতেছে।
তিশার থেকে আখি নাকি অনেক উপরে উঠে গেছে, তা নাকি কোনোভাবেই সহ্য করতে পারছে না সতীন তিশা। তাই তো তার পেজ বারবার খেয়ে ফেলার চেষ্টা করে, আর এবারও তার অন্যথা হলো না। আবারও আখির ফেসবুক আইডি গায়েব হয়ে গেছে, তাই তো আরেক আইডি থেকে এসে লাইভে কান্নায় ভেঙে পড়েছে।
ঢোকা যায় না, কিভাবে ঢুকবো? আমার আইডিটা অলরেডি শেষ করে দিছে, ঢোকার মতো ওয়ে বা কোনো কিছুই নাই এখন।
কাঁদতে কাঁদতে বলছে, আমার আইডি চলে গেছে, শকুনের নজর লেগেছে। আল্লাহ আমার ধৈর্য দিক, যারা আমার ক্ষতি করেছে আল্লাহ তাদেরও শাস্তি দেবে। এক পর্যায়ে আখি বলে ওঠে, আমি কেন এত উপরে উঠে গেছি, আমি কেন এত ভালো আছি, এটা কেউ সহ্য করতে পারছে না।
আপু, যারা এই কাজ করছে আল্লাহ বিচার করবে। আপু, আল্লাহ বিচার করে না, এ পর্যন্ত অনবরতই একের পর এক হইতাছে, কিন্তু আল্লাহ বিচার করে না আসলে।
তাই তো বারবার আমার কর্মের পথ বন্ধ করে দিচ্ছে, আমার আইডিটা বারবার কেড়ে নেওয়ার চেষ্টা করে। যদি থানায় জিডি বা মামলা করে কোনো সুরাহা করা যেত তাহলে আমি অবশ্যই করতাম, কিন্তু ফেসবুক আইডিতে এমন কিছু করা যায় না। কাঁদতে কাঁদতে এ কথাই বলল আখি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আখির ফেসবুক আইডি কি সত্যিই তিশা খেয়ে ফেলেছে, নাকি এর পেছনে অন্য কারো হাত আছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে 5 থেকে 6টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করব। মানে এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে, এই মানে এই অল্প সময়ের মধ্যে। মামলা করো আপু, বাংলাদেশে কোনো আইন নেই, কোনো আইন বা বিচার কোনো কিছুই নাই। আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করব বা কিছু হবে, কোনো কিছুই নেই। তুমি কান্না করলে মজা পায় আপু। কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই।
মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালে হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো? তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে। আমার শোক আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি। এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না, এটাই হচ্ছে মেইন কথা। যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায়, কিভাবে আমাকে একটু টাইম না হেসড়ে নিচে নামানো যায়, এই চেষ্টা, এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার, আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোনো ধরনের ঝামেলা। মানে অনবরত আমার এই আইডিটা নিয়ে এত রাগ, এত ক্ষোভ কেন? আমার আইডিটার উপরে এত নজর কেন?